আসসালামু আলাইকুম, ফার্নিচার শোরুমের পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিও চলে আসলাম স্পেশাল একটি rocking chair দেখানোর জন্য। যারা কমফোর্টের জন্য একটা rocking chair চাচ্ছেন, বাসায় এসে সোফার পাশাপাশি বা বারান্দায় বা যে কোনো একটা স্পেসে কিন্তু আপনার রকিং চেয়ারটা বসাতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা rocking chair, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং মেটালিক ভেলভেট কাপড়ের মধ্যে তৈরি করা আছে। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং খুবই হাই কোয়ালিটি। সম্পূর্ণটা যদি আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই, এবং এটার একটা স্টেবল হচ্ছে যে আপনি অনেক rocking chair পাবেন যেটা কিন্তু একবার যদি এখানে ঝাঁকানো হয় সেক্ষেত্রে কিন্তু অল্প একটু শেক করে কিন্তু তারপর থেমে যাবে, বাট যেটার ফিনিশিং এবং কোয়ালিটি মেনটেন করা হবে সেটা কিন্তু অনেকক্ষণ সময় পর্যন্ত কিন্তু এটা স্টেবল হবে না, মানে এরকম দোদুল্যমান থাকবে। তো দেখেন আমরা কিন্তু ক্যামেরা এখনো চালু করে রাখছি, এটা কিন্তু অনেকক্ষণ ইয়া থাকবে, কারণ এটা হচ্ছে ব্যালেন্সের ব্যাপার স্যাপার আছে। মিড পয়েন্টে এটা মেকানিক ব্যাপার, সব মিস্ত্রি অ্যাকুরেট কাজ করতে পারে না। আমার দেখা হয়েছে যে অনেক অনেক rocking chair খুব তাড়াতাড়ি স্লো হয়ে যায় বা অল্প একটু ঝুলানোর পর তারপরে থেমে যায়। তো এটা কিন্তু দেখেন অটোমেটিক কিন্তু অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এটা সাপোর্ট দিবে। তো এটা এবং এটা কিন্তু সব জায়গায় পাবেন এরকম সিঙ্গেল হাতা পাবেন, আমাদের কিন্তু ডাবল লেয়ার, ডাবল হাতা প্লাস হচ্ছে এখানে টোন দেওয়া আছে এবং সম্পূর্ণটা কিন্তু চিটাগং সেগুন কাঠে করা আছে। তো আপনারা এটা দেখতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে দুইটা ব্রাঞ্চ, গুলশান 2 নতুন বাজার 100 ফিট রোড মাদানী এভিনিউ, সরাসরি এই লোকেশন চলে আসতে পারবেন। আর সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে আমাদের যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।